জাতীয় পার্টির লাঙল প্রতীকের দাবিদার একাধিক মালিককে খুঁজে পাওয়া যাচ্ছে না, প্রধান নির্বাচন কমিশনারের এমন বক্তব্যে বিস্ময় প্রকাশ করেছেন জাতীয় পার্টির একাংশের চেয়ারম্যান আনিসুল ইসলাম মাহমুদ।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সকালে রাজধানীর গুলশানে সিইসির মন্তব্যের প্রতিক্রিয়ায় সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। তিনি জানান, কাউন্সিলের মাধ্যমে বৈধভাবে জাতীয় পার্টির কমিটি করা হয়েছে, নির্বাচন কমিশন তাদেরকেই স্বীকৃতি দেবে বলে আশা করেন তিনি। দলীয় প্রতীকের মালিকানাও তার নেতৃত্বাধীন জাতীয় পার্টিকে দেয়া হবে বলেও আশা করেন জাতীয় পার্টির এই নেতা। জাতীয় পার্টির চেয়ারম্যানের ক্ষমতা অগণতান্ত্রিকভাবে জি এম কাদের ব্যবহার করেছেন বলেও অভিযোগ করেন আনিসুল ইসলাম মাহমুদ। বলেন, আদালতের আদেশে দলীয় কর্মকাণ্ডে জি এম কাদেরের ওপর স্থগিতাদেশ রয়েছে। জি এম কাদের জাতীয় পার্টির সাধারণ সদস্য হিসেবে আছেন দাবি করে এই নেতা আরও বলেন, জি এম কাদের এখতিয়ার বহির্ভূত কাজ করলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হবে।
গত বৃহস্পতিবার প্রধান নির্বাচন কমিশনার তিনি একটি বক্তব্য রেখেছেন, জাতীয় পার্টির মালিকানা খুঁজে পাচ্ছে না, যে অনেক দাবিদার আছে মালিকানা খুঁজে পাচ্ছে না। আমরা এই বক্তব্যে বিস্মিত হয়েছে।